হোমিওপ্যাথিক সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যাদের হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। যার যে মেডিসিন প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। হোমিওপ্যাথিক মেডিসিনের কোনো অভাব নেই। আমাদের এখানে সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় এবং সকল ধরনের দেশি প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। যারা দেশি ও বিদেশি সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন খুঁজতেছেন, হ্যাঁ, সকল প্রোডাক্টই আমাদের কাছে পাবেন। কোনো কিছু প্রোডাক্টের অভাব নেই, বাকি নেই। যা যার যে মেডিসিন প্রয়োজন সকল মেডিসিনই আমাদের কাছে নিতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন সকল মাদার টিংচার এবং সকল হোমিওপ্যাথিক মেডিসিন। যার যেটা প্রয়োজন তারা সকল যোগাযোগ করতে পারেন, নিতে পারেন আমাদের কাছ থেকে।